এইমাত্র সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গ্রেপ্তার হয়েছেন। অপরদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে?
প্রিয় দেশবাসী, আজকে সে কারণেই আমি বলছি, আজকের এই ষড়যন্ত্রবাজরা যে কোনো মূল্যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের মূলোৎপাটন করার জন্য আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। দেশকে অশান্ত করার একটি প্রক্রিয়া চলছে, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে।
আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মতোই চাপের মধ্যে পড়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, আস্তে আস্তে সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনলে অবাক হবেন, এইমাত্র গ্রেপ্তার হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে পড়ে পদত্যাগ করতেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার আগমন ঘটতেছে বাংলাদেশে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছেন। এইদিকে কিন্তু সমন্বয়করাও নিস্তার পাবে না, সমন্বয়করা ভয়ঙ্করভাবে ফেসে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সবকিছু মিলিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে জনগণের অনুভূতি নিয়ে খেলাটাই দেশের রাজনীতিবিদদের একটা প্রধান কাজ, ধর্ম নিয়ে আর অনুভূতি নিয়ে। কেউ কেউ বলছেন, মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে, এটাও একটা ভাওতাবাজি। আবার কেউ কেউ বলছেন না ভাই, সত্যিই হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে কোনো কিছু ঘটছে। আসলে কোনটা, জনগণকে আবার মূর্খ বানানো হচ্ছে নাকি নিজেদের স্বার্থ কায়েমের জন্য নতুন প্ল্যান হচ্ছে? সালাম আলাইকুম। হঠাৎ করে গতকালকে থেকে মানে প্রেক্ষাপটটা একটু কেমন জানি হয়ে গেছে। আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুজনকে সরিয়ে দিয়ে নতুন একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাঠটা আবারও গরম হয়ে উঠেছে। 5ই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছিল যে বুকে পাথর চাপা দিয়ে রাখে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing, blah blah blah, আমরা শুনলাম 11ই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে 20-21শে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও 32-এর ধানমন্ডির সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপর দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now বাংলাদেশের অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপরে হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটি সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই, আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, 5ই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার কি এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝানো বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা 70% পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড, বিভিন্ন জায়গায় চপ্পলপুরা ঘুরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে দোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশ কি আবার একটা সংকটের দিকে যাচ্ছে? সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজেও আসলে কনফিউজড। কারে বিশ্বাস করবেন আপনি? আল্লাহর হাতে দেশ ছেড়ে দিলাম, দেখা যাক বাতাস কোন দিকে। মানে কিভাবে যে এই ভিডিওটা আসলে বলবো, এটার ক্যাপশন ঠিক করবো অথবা এটা নিয়ে কথা বলবো, নিজেই একটু কনফিউশনে আছি। খুবই স্পর্শকাতর বিষয়। তবে আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র চলছে, এটা আমার স্পষ্ট মনে হচ্ছে। দেখেন, হাসনাত আবদুল্লাহ খুবই ভালো একজন ছেলে, কিন্তু এদের যে উত্থানের সিস্টেমটা, আওয়ামী লীগের সাথে দীর্ঘ সখ্যতা, সাদ্দামদের সাথে দীর্ঘ ভালোবাসা, আওয়ামী লীগের আমলে সকল সুযোগ সুবিধা নেওয়া, তারপর একটা সময় এসে তারা এই যে জুলাই আগস্টের যে ভূমিকা, সেখানে যথেষ্ট কৃতিত্ব রেখেছে। আওয়ামী লীগ সরকারের ফেসিবাদের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছে, কিন্তু এরপর যেই কর্মকাণ্ডগুলো ঘটেছে সেখানেও তাদের ভূমিকা বা তাদের কথায় মানুষ কতটুকু বিশ্বাস করবে সেইটা একটা প্রেক্ষাপট। আর যখন এবার খোদ আমাদের সেনাবাহিনী নিয়ে তারা অভিযোগ করছে, তার অভিযোগের মধ্যে বেশ কিছু জিনিস আমার কাছে মনে হয়েছে যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন 11ই মার্চ দুপুর 2:30, আর আজকে হচ্ছে 21শে মার্চ, আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন ভোরবেলা বাংলাদেশ সময় আনুমানিক 5টা বাজে। এই 10 দিন ধরে কেন আপনি বিষয়টাকে চেপে গেলেন?
হঠাৎ করে আপনার কেন মনে হলো আপনি এই ধরনের একটা স্ট্যাটাস দিলেন? খুবই চাঞ্চল্যকর এক তথ্য। গতকালকে যখন আমাদের ডক্টর ইউনূস তিনি আন্তর্জাতিক ক্রাইসিস যেই একটা ফোরাম আছে তাদের সাথে বলছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই, তবে শেখ হাসিনা সহ যারা অপরাধী তাদের বিচার এটা অবশ্যই হবে। এটা বাংলাদেশের মানুষ পজিটিভলি নিয়েছে, যারা অপরাধ করছে তাদের বিচার হবে। কিন্তু এখন হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি কি লিখছেন দেখেন। তার বক্তব্য যে 11 মার্চ দুপুর 2:30-এ রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। আর এটাকে কে রাখতেছে সামনে? সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে পরিকল্পনা সাজানো হচ্ছে। তার বক্তব্য মানে হাসনাত সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে, মানে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। খুবই ভয়াবহ অভিযোগ। তবে আমি সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই। তার বক্তব্য, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। তারা এক ঢিলে বিএনপি, সেনাবাহিনী, হয়তো আরো দুই একটা দল, আমি জানি না জামাত নাকি অন্য কেউ, তারা নাকি রাজি হয়ে গেছে। তার বক্তব্যের পরের অংশ যে ওই দলগুলা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। তো তার বক্তব্য, গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। আমাদেরকে আরো বলা হয়েছে, ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বলছে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যাদের করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। তো তোমরা এটা কেন সাথে সাথে ওই দিন জাতির সামনে কেন জানাইলে না? 10 দিন ধরে কি নেগোসিয়েশন হলো তোমাদের মধ্যে? এরপরে এক উত্তরে তাদেরকে বলা হয়েছে আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. অবশ্যই Awami League must come back. আমরা আবারও বলি, যারা আওয়ামী লীগের অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের বিচার এটা পুরো জাতি চায়। শেখ হাসিনার বিচারও কিন্তু জাতি চায়, এটাতে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই। কিন্তু দল হিসেবে একটা দলকে ব্যান করা, এটা আপনি এই যে বিশাল আওয়ামী লীগের জনগোষ্ঠী অনুসারী, এদেরকে কোথায় নেবেন? এনসিপিতে? আচ্ছা, তারপরে তাদের বক্তব্য, তারা যখন বলছে যে আওয়ামী লীগ তো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ মানে তাদের বক্তব্যটা ক্যান্টনমেন্ট থেকে অপর বক্তব্যটা আসছে, you people know nothing, you lack wisdom and experience, মানে তোমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব আছে। We are in this service for at least 4 years, আমরা এই লাইনে 40 বছর কাজ করছি, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। তারা উত্তরে বলে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরতে হবে, আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদেরকে নিতে হবে।
পরে মিটিং অসমাপ্ত রেখে তারা চলে আসে। তো দিন শেষে আবার সে বলছে, আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, আমাকে নানামুখী প্রেশারে হইতে পড়তে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নাই।
আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মতোই চাপের মধ্যে পড়েছেন। জামাত ইসলামের আমির তিনি বলছেন যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, পুনর্বাসনের কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের বিচার করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। এটি বিদেশি একজন অতিথির সামনে, তিনি গুরুত্বপূর্ণ একজন অতিথি, তার সামনে এই কথা বলছেন। এই বলার পেছনে কিছু কার্যকারণ আছে, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক মেরুকরণ, তার প্রেক্ষিতে তিনি বলেছেন। হাসনাত আবদুল্লাহ অন্যতম সমন্বয়ক এবং নতুন যে গণতান্ত্রিক পার্টির নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি পুনর্বাসিত করতে হয় তাহলে তাদের লাশের উপর দিয়ে সেটা করতে হবে। মানে পরিস্থিতি এমন, তারা কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়া যাবে না এবং আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ, এই দাবিতে তারা অটল। এবং তিনি একটা ফেসবুক পোস্টেও দিয়েছেন যে ক্যান্টনমেন্টের যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে তিনি বের হয়ে এসেছেন, তিনি রাজি হননি। তো এই অবস্থায় কালকের যখন নাকি এই কথা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই, রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল ছাত্র তারা মিছিল করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য প্রত্যাখ্যান করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইরোর কাছে নেতৃত্বে আসা একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। সংবাদ মাধ্যমে এই খবর চাউর হতেই গভীর রাতে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তার মানে গত রাতে হলে হলে বা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করেছেন ছাত্ররা। বিক্ষোভ মিছিল থেকে 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, করতে হবে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, killer League ban ban, Yunus সাহেবের বক্তব্য প্রত্যাহার করো, করতে হবে, বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই ইত্যাদি স্লোগান দেওয়া। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বৈঠকে রাজনৈতিক দল আওয়ামী লীগের বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, তবে দলের যেসব নেতার বিরুদ্ধে অভিযোগ আছে মানবতা বিরোধী অপরাধ, অন্যান্য অপরাধের বিচার তাদের বাংলাদেশের আদালতে করতে হবে। তো যাই হোক, এই অবস্থানে একটা বিভাজন তৈরি হয়েছে পরিষ্কার।
যে জামাত এবং ছাত্রদের দল নাগরিক পার্টি, তারা একদম খুবই বিরোধী যে আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। ভেতরে ভেতরে যেটি বক্তব্য বিভিন্ন মাধ্যম থেকে আসছে যে আওয়ামী লীগকে ঢেলে সাজানো হচ্ছে নতুন নেতৃত্ব দিয়ে। সেই নেতৃত্বে কয়েকজনের নাম এসছে, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তারপরে সোহেল তাজ, এরকম কিছু ব্যক্তির নাম, হয়তো সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তিনিও আসতে পারেন। তারা পুনর্গঠিত হয়ে নির্বাচনে অংশ নেবেন, তৎপরতা চালাবেন, এমনটা একটি আলোচনা চলছে। বলা হচ্ছে যে ক্যান্টনমেন্টের পদস্থ সামরিক কর্মকর্তা ডক্টর ইউনূস এবং পশ্চিমা দেশ তারা একমত যে তারা পরিবর্তিত আকারে রাজনৈতিক তৎপরতা চালাবেন। সেই বিষয়টি এখন প্রচারিত হওয়ার পর বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক পার্টির।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভয়ানকভাবে আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছে, যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তারের পর প্রস্তুতি চলতেছে। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে পড়ে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। সম্মানিত দর্শক মন্ডলী, শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরতেছেন যুক্তরাষ্ট্রের সহযোগিতায়। এইদিকে সমন্বয়করা কিন্তু দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে দেখতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।